হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর জানো তো, আমি কিন্তু স্কুটি চালানো শিখে গেছি। শুধু ভাই কালকে দু তিনবার আমাকে শিখিয়ে দিয়েছিল, আর আজকে দেখো একাই চালাতে পারছি। এইদিকে আমাদের পুচকিটা যেদিন করে বাড়িতে থাকে, ও তো সারাদিন আমার পেছনে লাগতেই থাকে। আর এখনও দেখো কিরকম করছে। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তাই দেখো পাশেই কাকু কিন্তু গাড়ির কাজ করছিল। বাইরেও অনেক মশা করছিল, তাই আমি একটা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম যাতে মশাটা একটু কম হয়। আর সন্ধ্যা হতে না হতেই বুনু আমার হাত ছেড়ে দিয়ে বাড়ি যাচ্ছিল, তাই আমি ওর পিছু পিছু চুপচুপ করে আসছিলাম দেখার জন্য কি ও বাড়িতে গিয়ে কি করছে। আর এসে তো আমি পুরো অবাকই হয়ে গেলাম, বুনু সন্ধ্যাবাতি দিচ্ছিল, আমি আরও ভাবছিলাম কি না কি করবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।